আজকে গোটা পশ্চিমবাংলা ব্যাপী আজকে নরেন্দ্র কাপ আমাদের আয়োজন করা হয়েছে। আজকে বিশেষ দিন, আমরা জানি সবাই যে এই দিনে স্বামী বিবেকানন্দ শিকাগো বক্তৃতা দিয়ে গোটা বিশ্বের মাঝে আমাদের ভারতীয় সংস্কৃতির প্রচার এবং প্রসার ব্যাপকভাবে করেছিলেন। এই দিনটি আমাদের কাছে স্মরণীয় এবং আমাদের এই নরেন্দ্র কাপ শেষ হবে সতেরো তারিখ, সতেরোই সেপ্টেম্বর। সেদিন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর ভাই মোদী, যশস্বী প্রধানমন্ত্রীর জন্মদিন, সেদিন আমরা এই খেলা শেষ করব। তো সার্বিকভাবেই যে সাধারণ স্বামী বিবেকানন্দ যেটা বলেছিলেন যে সাধারণ আমাদের মাঠ এবং পরিশ্রম শরীরের এবং যুবক ছেলেরা যুবক ছেলেরা যতক্ষণ পর্যন্ত মাঠে না যাবে, খেলাধুলা না করবে, শারীরিক পরিশ্রম না করবে, তত সেই সময় সমাজ গড়তে পারে না। সমাজ গড়ার একটাই উদ্দেশ্য হচ্ছে যে মাঠে যেতে হবে, শারীরিক কসরত করতে হবে, খেলাধুলা করতে হবে। তারই বাণীকে সামনে রেখে আমরা স্বামী বিবেকানন্দর বাণীকে সামনে রেখে আজকে আমরা এই দিনটাতে, মহৎ দিনে, শিকাগো বক্তৃতার দিন স্বামী বিবেকানন্দ, সেটাকে আমরা স্মৃতিচারণ করে আজকের দিন আমরা লক্ষণ স্টেডিয়াম, সেন স্টেডিয়াম যে ঝলঝলিয়াতে, সেখানে নরেন্দ্র কাপের উদ্বোধন করছি এবং এই খেলা সাত দিনব্যাপী চলবে। এখানে আমাদের প্রায় ছাব্বিশটার মতো টিম পার্টিসিপেশন করেছে বিভিন্ন জায়গা থেকে, তারা খেলবে এবং ফাইনাল আমরা সতেরো তারিখ সেদিন আমরা ফাইনাল ঘোষণা করব।
প্রধান মূলত প্রধানমন্ত্রীর জন্মদিনকে কেন্দ্র করেই কি ফুটবল টুর্নামেন্ট?
এটা কোনো রাজনৈতিক বিষয় নয়, এটা আমাদের হ্যাঁ আমাদের দেশের প্রধানমন্ত্রী এবং প্রথমে স্বামী বিবেকানন্দ, আমরা জানি দুজনেই নরেন্দ্র, একটা স্বামী বিবেকানন্দ আর নরেন্দ্র দামোদর ভাই মোদী।
প্রধানমন্ত্রীর জন্মদিন।
তো নরেন্দ্র কাপের যে আমাদের এজেন্ডা, এই বিষয়টাকেই রাখা হয়েছে যে স্বামী বিবেকানন্দ এবং নরেন্দ্র মোদীর জন্মদিনকে কেন্দ্র করে আমাদের এই নরেন্দ্র কাপের খেলা।